গ অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত বিশটি ইসলামিক নাম অর্থসহ। গুলশানারা অর্থ অতি পিপাসিত রাজকুমারী। গালিবা অর্থ বিজয়িনী, সফল। গাফিরা অর্থ বিপুল সমাবেশ। গাউসিয়া অর্থ সাহায্য প্রার্থনা। গোলাফি অর্থ গোলাপের মতো রং বিশিষ্ট। গুলশান অর্থ ফুলের বাগান। গুলশান আরা অর্থ ফুল বাগানের শোভা। গুলনাহা অর্থ অতি পিপাসিত দিন। গুলবাহার অর্থ অতি পিপাসিত নদী। গালিবা বিলকিস অর্থ বিজয়িনী রানী। গালিবা আমিরা অর্থ বিজয়িনী সর্দারানী। গানিয়া মাহবুবা অর্থ সুন্দরী প্রিয়। গালিবা আয়শা অর্থ বিজয়িনী ভাগ্যবতী। গালিয়া অর্থ মূল্যবান, দামি। গাছিয়া অর্থ পোশাক, আবরণ। গাশিয়া একটি সূরার নাম আছে কোরআনে। গালিবা ফাহমিদা অর্থ বিজয়িনী, বুদ্ধিমতী। গরিফা অর্থ ঘন বাগান। গুলশান অর্থ ফুলের বাগান। গুলফাম অর্থ ফুলের মতো দেহ বিশিষ্ট। গালিবা হাসিনা অর্থ বিজয়ী সুন্দরী। প্রিয় ভাইরা, ইসলামিক নাম জানতে, ইসলাম সম্পর্কে জানতে এবং ইসলামকে প্রচার প্রসার করতে Islamic Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।